আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাথা খারাপ করার মতো একটা কালেকশন নিয়ে এসেছি। ভেজিটেবল বাটিকের নতুন কালেকশন আমাদের পুজো উপলক্ষে রিস্টক করা হয়েছে। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, আর এগুলো আপনারা জানেন যে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সব আপু এবং ভাইয়ারা যে কথাটা সবচেয়ে বেশি জিজ্ঞেস করেন যে এগুলো কালার উঠে যাবে কিনা, এগুলো ভালো কাপড়ের কিনা, আপনারা দাম বেশি যাচ্ছেন কিনা কাপড়ের তুলনায়, তো সব কিছুর অ্যান্সারই হবে না। এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার উঠে যাবে না এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। আমরা সব কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা ডিমান্ড করি, এখানে বেশি বলার কোনো সুযোগ নেই। যে কাপড়ের যে ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু আপনাদের কাছে প্রাইসটা বলি। এখানে অনেকগুলো কালেকশান আমরা আজকে শেয়ার করেছি, প্রত্যেকটা কালেকশান আপনারা দেখে নেবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করেও কিন্তু আপনারা জানতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এই ড্রেসগুলো আপনারা ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু ক্যারি করতে পারবেন, খুবই কমফোর্টেবল আরামদায়ক ড্রেস। আর যে সকল আপুরা বাইরে সচরাচর বের হতে হয় তাদের জন্য আরামপ্রিয় ড্রেস কিন্তু প্রয়োজন। তো সেই সকল আপুরা কিন্তু এই ধরনের ড্রেসগুলো আপনাদের কালেকশানে রাখতে পারেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সারা বছরই ক্যারি করা যায়। গরমে আরামদায়ক পোশাকের জন্য সুতি কাপড়ের বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। আর এই বাটিকের সুতি কাপড়ের এই ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল আর এগুলো দেখতে এতটা বেশি ইউনিক দেখায়, এতটা বেশি সুন্দর। আপনারা কিন্তু এগুলো আপনাদের কালেকশানে রাখতে পারেন সব সময় ব্যবহারের জন্য অথবা সব সময় বাহিরে ব্যবহারের জন্য। এগুলো একদমই কমফোর্টেবল আপনাদের জন্য হবে। আর এগুলো সেলাইটা যদি একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন তাহলে কিন্তু এগুলোর ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর হবে। আপনারা কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলো যে কেউ পছন্দ করবে। ওড়নার কাপড়টা থাকবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে, একদমই নামাজি ওড়না, অনেক বড় ওড়না থাকবে, পাইপিং টার্সেল করা থাকবে। জামার কাপড়টা আড়াই হাত বহরে থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে, আর সালোয়ারের কাপড়টাও থাকবে কিন্তু আড়াই গজের মধ্যে। কাপড় যেহেতু অনেক বেশি থাকে সেজন্য এই ড্রেসগুলো যে কোনো বয়সে যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে সেলাই করে বানিয়ে পরতে পারে। ভেজিটেবল বাটিক পছন্দ করেন না এমন কোনো আপু নেই, সব আপুরাই কিন্তু এই ড্রেসটা খুবই পছন্দ করেন। এই ড্রেসটা এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর এতটা বেশি ভালো, এগুলো গ্যারান্টি সহ কাপড় আমাদের। তো সেজন্য যে সকল আপুরা নিয়ে যান তারা কিন্তু বারবারই এগুলো নিয়ে যায়। নতুন কালেকশন আসার সাথে সাথেই কিন্তু তারা আবার নিয়ে যায় তাদের পছন্দের ড্রেসটি। তো আপনারা কিন্তু আপনাদের কালেকশানে একটি হলেও এই ড্রেস নিয়ে দেখতে পারেন, কাপড় কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া হবে। তো যে সকল ভাইয়া এবং আপুরা আপনারা সবসময় বলেন যে হাতে ধরে দেখতে পাচ্ছি না, আর কাপড় কোয়ালিটি অনুযায়ী মনে হচ্ছে দাম বেশি হয়ে যাচ্ছে, আপনারা দাম বেশি যাচ্ছেন। তো সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটি হলেও আপনাদের কালেকশানে এই ড্রেসগুলো নিয়ে দেখতে পারেন যে কাপড় কোয়ালিটিটা কেমন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা হচ্ছে কম বাজেটের মধ্যে যে প্রোডাক্ট নিয়ে যান সেটার উপরে ডিপেন্ড করে আপনারা সব প্রোডাক্টের একটা অনুমান হিসেবে ধরে নেন যে সবগুলো কোয়ালিটি মনে হয় এমন হবে। তো প্রাইস অনুযায়ী এক একটা ড্রেসের কোয়ালিটি এক এক রকম। এই ড্রেসগুলো সম্পর্কে জানে না এমন কোনো ভাই এবং আপু নেই আমার মনে হয় না, সব আপুরাই কিন্তু ভেজিটেবল বাটিক সম্পর্কে জানে। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।